ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার দিন পাঁচ ঘন্টা বাথরুমে লুকিয়েছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। অবিশ্বাস্যভাবে সেখান থেকে বের হওয়ার পর হাসিনা সরকারের প্রভাবশালী এই মন্ত্রী তিন মাস দেশেই ছিলেন। সরকার পতনের পর প্রায় দশ মাস নীরবে থাকার পর ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালকে দেওয়া টেলিফোন সাক্ষাৎকারে ওবায়দুল কাদের নিজেই এসব তথ্য জানান। পাঁচ অগাস্ট রাস্তায়
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ছাত্র জনতার উদ্যমে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার দিন পাঁচ ঘন্টা বাথরুমে লুকিয়েছিলেন আওয়ামী লীগের এই নেতা ওবায়দুল কাদের। সেখান থেকে অবিশ্বাস্যভাবে বের হলেও তারপর কি হলো প্রিয় দর্শক, ভিডিওটি ভালোভাবে দেখুন এবং কি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো ধরনের ভিডিও পেতে আমাকে কমেন্টে জানাবেন।
ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার দিন পাঁচ ঘন্টা বাথরুমে লুকিয়েছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। অবিশ্বাস্যভাবে সেখান থেকে বের হওয়ার পর হাসিনা সরকারের প্রভাবশালী এই মন্ত্রী তিন মাস দেশেই ছিলেন। সরকার পতনের পর প্রায় দশ মাস নীরবে থাকার পর ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালকে দেওয়া টেলিফোন সাক্ষাৎকারে ওবায়দুল কাদের নিজেই এসব তথ্য জানান। পাঁচ অগাস্ট রাস্তায় বিক্ষুব্ধ জনস্রোতের মধ্য দিয়ে কিভাবে বের হয়ে গিয়েছিলেন ওবায়দুল কাদের, তার মুখ থেকেই শোনা যাক।
আমি খুবই ভাগ্যবান,
হুম।
সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল।
আচ্ছা।
মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম।
আচ্ছা।
আমি আমারই সংসদ এলাকায়
হুম।
আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম।
হুম। হুম।
তখন চারদিক থেকে আহ মিছিল আসছিল এবং এটা আসলে ছিল প্রধানমন্ত্রী গণভবন কেন্দ্রিক।
হুম। হুম।
এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও এটা ছড়িয়ে পড়ে।
হুম।
এবং একটা লুটপাটের যে লুম্পেন স্টাইলের
হুম। হুম।
কতগুলো ঘটনা ঘটে।
হুম।
এবং সেখানে বিভিন্ন ধরনের লোক।
পাঠাও, চলো দেশি ভাইবে। পাঠাও বাইকে তিনশো টাকা পর্যন্ত discount. Download Pathao app now.
কেউ হুম।
আমি যে বাসাতে ছিলাম
হুম।
তারা সে বাসাতেও হামলা করে।
আচ্ছা।
তারা জানতো না যে সেখানে আমি আছি।
হুম। আচ্ছা।
আমার বাসা তারা লুটপাট করেছে, কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতাম।
হুম। হুম।
কিন্তু সেখানেও দেখলাম যে অনেক আহ লোকজন ঢুকে পড়ে এবং তারা ভাঙচুর, লুটপাট করতে থাকে।
হুম। হুম।
হুম।
আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই। অনেকক্ষণ ছিলাম, প্রায় পাঁচ ঘন্টা।
হুম হুম।
তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুমের ভিতর সেখানেও কমোড, বেসিন এগুলো তো লুটপাট করেছে সব। সেগুলোর লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সেই বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ,
হুম হুম
এ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে।
হুম।
তো একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরা জোরপূর্বক প্রবেশের হুমকি দেয়।
হুম হুম
তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করেছে কি করব, খুলে দেওয়া যাওয়া হবে।
হুম
তারপরে সাত আট সাত আট জন ছেলে ঢুকলো। তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি, মনোভঙ্গি নিয়ে।
হুম।
তখন হঠাৎ তারা আমার দিকে তাকায়।
হুম।
আমার দিকে তাকিয়ে, আপনি নেত্রী চলে গেল, আপনি যাননি কেন? আমি কিছু বলছিলাম। তারপর এই ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানি না, তারা আমাকে বলে আপনার ছবি তুলব।
হুম।
তারপর আমার ছবি তুলতে শুরু করলো, সেলফি নিচ্ছিল, ছবি তুলেছিল। এরা ছাত্ররা অনেকে আমাকে চেনে তো, কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিমেষে শীতল হয়ে গেল।
হুম হুম। হুম আচ্ছা।
এরা ঠান্ডা মেজাজে তখন কথা বলছিল।
আচ্ছা।
এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে।
হুম
কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে।
হুম।
এটা অবশ্যই তখন একটা মানসিকভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিল।
হুম হুম হুম।
এরপর এরা এদের একটা শার্ট, এদের ওই ব্যাজ, লাল পতাকা শোভিত ব্যাজ লাগিয়ে আবার কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা, গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায়।
হুম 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 আচ্ছা।
ওখানে নিয়ে হঠাৎ করে কোত্থেকে একটা একটা ট্যাক্সি আসে, একটা ইজি বাইক, সেটা খালি ছিল, ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না।
হুম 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 হুম।
ওটা হঠাৎ করে কেন যেন এসে পড়ল।
হয়তো আমার ভাগ্য। এরা দুজনে আমাকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো, ওতে তো অসংখ্য মানুষ, চেক আপ চেক আপ সব জায়গায়। এরা বলতে লাগলো যে আমাদের চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, ডিস্টার্ব করবে না। এই করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা। তো এটা হলো, ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো যে বেঁচে থাকা, সে বেঁচে থাকাটাই সেদিন যে একটা পরম সৌভাগ্যের বিষয়। আনএক্সপেক্টেডলি বেঁচে গেছি, ইট is most important. সে সময় এই ছেলেটা যে কোনো ভাবে আমাদেরকে আর্মির হাতে তুলে দিতে পারতো। মানুষের রাস্তায় অসংখ্য মানুষ, সেখানে অনেকে তো আছে আমাদের অপোজিশন, মেরে ফেলতে পারতো। তো আজকে এটুকু বলে শেষ করি।
না, কিন্তু আপনাকে মানে তারপরে আপনি কোথায় রইলেন?
কেউ জানে না, আপনি প্রথম যাবেন।
না, বলছি যে আপনি এরপরে কোথায় রইলেন, তারপরে তো আপনি মানে থাকলেন কি করে মানে? হুম হুম হুম
আমার একটা উদ্দেশ্য ছিল
হুম
যে ওখান থেকে কিছু করা যায় কিনা,
আচ্ছা,
কিছু একটা করা যায় কিনা, সংগঠিত করা যায় কিনা।
আচ্ছা, আচ্ছা,
বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ, কর্মচারীদের অসন্তোষ, এগুলো।
হুম, হুম,